হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের ভিডিওটা আমি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড (BPDB) এর নিরাপত্তা প্রহরী 2023-এ আসা একটা প্রশ্ন অ্যান্সার সমাধান করে দেখাবো। আর এই প্রশ্নটা এরকম ছিল যে টাকায় তিনটি করে ক্রয় করে টাকায় দুইটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। বেশিরভাগ চাকরি পরীক্ষায় কিন্তু এই ধরনের অঙ্কগুলো আসে। তো এই ধরনের অঙ্কগুলা করার জন্য টাকায় তিনটি করে ক্রয় করা, অর্থাৎ তোমার যে কোনো তিনটা জিনিস তুমি কিনছো 1 টাকা, টাকায় বলতে কি বলছে 1 টাকায়, 1 টাকায় কিনছো যে কোনো একটা জিনিস, তার মানে সেটা তিনটা জিনিস কিনছো 1 টাকা দিয়ে, আবার সেটা বিক্রি করতেছো হচ্ছে যে দুইটা জিনিস বিক্রি করতেছো 3 টাকা, তার মানে সরি 1 টাকায়, যেখানে টাকাই বলছে। তো এইখানে কত লাভ হবে? এখানে তো অবশ্যই লাভ হবে, কারণ তুমি ওই যে তিনটা জিনিস যে কিনছো আর এইটা দুইটা জিনিস বিক্রি করতেছো, তো এখানে সবসময় আমরা লাভ কত টাকা হইলো ওই তিনটা জিনিস কিনলা আবার দুইটা জিনিস বিক্রি করার পর সেটা বের করতে গেলে সবসময় আমাদের একটা জিনিসের আগে ক্রয় মূল্য বিক্রয় মূল্য বের করতে হয়। তো এখানে তিনটা জিনিসের ক্রয় মূল্য কত? 1 টাকা। তো তিনটা জিনিসের আগে ক্রয় মূল্য বের করব, সেখান থেকে একটা জিনিসের বের করব, তারপর হচ্ছে দুইটা জিনিসের বিক্রয় মূল্য, সেখান থেকে আমাকে একটা জিনিসের বিক্রয় মূল্য বের করতে হবে, কারণ একটা জিনিসের ক্রয় মূল্য বিক্রয় মূল্যকে তুমি যদি বাদ দাও, কারণ আমাদের লাভের সূত্র আছে এবং ক্ষতির সূত্র আছে। লাভের এখানে যেহেতু লাভের কথা উল্লেখ করে দিচ্ছে, তার মানে লাভের একটা সূত্র আছে, লাভ ইকুয়াল বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তার মানে বিক্রয় মূল্য থেকে যে কোনো জিনিসের বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিতে হবে। তো হয় তোমাকে তিনটা জিনিসেরই ক্রয় মূল্য বের করতে হবে, নাহলে তিনটা জিনিসেরই বিক্রয় মূল্য বের করতে হবে, নাহলে তোমাকে দুইটা জিনিসেরই ক্রয় মূল্য, নাহলে দুইটা জিনিসের বিক্রয় মূল্য। তো দুইটা তিনটা বের করতে গেলে আমাদের সময় বেশি লাগবে, এজন্য আমরা একটা জিনিসের আগে ক্রয় মূল্য বিক্রয় মূল্য বের করে নেব। তার মানে এখানে আমরা শর্টকাটে করতে পারি। শর্টকাটে তো আমি এখন দেখাবো না, আমি এখন বুঝাবো, তোমরা শর্টকাটে করতে পারো আর কি, সেটাও বুঝাই দিব। তো তিনটি জিনিসের ক্রয় মূল্য, এখানে জিনিস লিখলাম না তিনটি, আচ্ছা জিনিসই লিখি, এখানে যেহেতু কোনো কিছু নাই। জিনিসের ক্রয় মূল্য, তিনটি জিনিসের ক্রয় মূল্য 1 টাকা। তাহলে সুতরাং একটি জিনিসের ক্রয় মূল্য কত হবে? একটি জিনিসের ক্রয় মূল্য কম কম হলে ভাগ, আর গুণ করে ভাগ করে সবসময় এখানে এটাকে আগে লিখতে হয় আর এটাকে পরে দিতে হয় এত টাকা। তো সেম ভাবে আবার আমরা কি করব যে এই যে দুইটা জিনিস টাকায় বিক্রি করছে, টাকায় মানে 1 টাকায়, তার মানে দুইটি জিনিসের বিক্রয় মূল্য, দুইটি জিনিসের বিক্রয় মূল্য কত? 1 টাকা।
টাকা। তাহলে সুতরাং একটি জিনিসের বিক্রয় মূল্য কত হবে? একটি জিনিসের বিক্রয় মূল্য কম হবে, কম হলে ভাগ হয়, তো 1/2 টাকা। আচ্ছা, এবার হচ্ছে এটা কিন্তু আমরা একটা জিনিসের বিক্রয় মূল্য বের করছি 1/2 টাকা, আর আরেকটা একটা জিনিসের ক্রয় মূল্য বের করছি 1/3 টাকা। তার মানে আমাদের একটা লাভ যে হয়েছে, কত টাকা লাভ হইলো একটা জিনিস ক্রয় বিক্রয় কিনে আবার বিক্রয় করাতে, সেটা আমরা বের করবো। সুতরাং লাভ হয় বা শুধু লাভ লিখলেই হবে। লাভ কি হবে? লাভ ক্ষতি, লাভের সূত্র ছিল বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তার মানে এই যে বিক্রয় মূল্য কত? 1/2, 1/2 বিয়োগ ক্রয় মূল্য হইতেছে 1/3 এত টাকা। তো এবার এটাকে আমরা বিয়োগ করি, বিয়োগ করে নিচে 2 এবং 3-এর লসাগু করতে হবে। 2 এবং 3-এর লসাগু করলে 2 3। দেখো এই লসাগু যারা না পারো তারা বুঝে নিতে পারো। তো কমসে কম দুইটা সংখ্যার ভিতরে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে যে দুইটা সংখ্যাকে ভাগ করা যায়। তো আমাদের এখানে 2 এবং 3কে কোনো সংখ্যা দিয়ে যাবে না, এজন্য 1 দিয়ে দিলেও চলে, না দিলেও চলে। আর যদি না দিই, না দিয়ে সরাসরি আমরা গুণ করে দিতে পারি, অর্থাৎ 3 দুগুণে 6, আমাদের লসাগু হইলো 6। তো তারপরে ভগ্নাংশ যোগ এবং বিয়োগের নিয়ম হচ্ছে যে এই যে লসাগুকে বের করলাম, লসাগুকে নিচের হর দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ এই 2 দিয়ে 6কে ভাগ করতে হবে। 2 দিয়ে 6কে ভাগ করলে 3 হয়, 3 দিয়ে আবার উপরে যে লব থাকবে তাকে গুণ, অর্থাৎ 3 একে 3 যোগ, আবার 3 এই 6-এর ভিতরে কয়বার যাবে? 3 এই 6-এর ভিতরে দুইবার যাবে, 3 দুগুণে 6 দুইবার গেল, এবং ওই 2 দিয়ে উপরে যে লব থাকবে তাকে গুণ করতে হবে। সরি, এখানে মাইনাস হবে, বিয়োগ হবে, তো এখানে 2 এত টাকা। তো এবার 6 আর বিয়োগ করার পরে 1/6 টাকা, অর্থাৎ এই লাভটা হলো 1/6 টাকা। আর 1/6 টাকাটা আমি যে লাভ করছি সেই লাভটা কত টাকা ইনভেস্ট করার পর আমার এই টাকাটা লাভ হয়েছে। কারণ সবসময় লাভটা হয় আমরা যত টাকা ক্রয় করি একটা জিনিস সেইটার উপরে ডিপেন্ড করে। কারণ আমি কিন্তু লাভ করছি এই 1/3 টাকা, কারণ 1/3টা হচ্ছে কি ক্রয়, কারণ আমি 1/3 টাকা ইনভেস্ট করছি, ইনভেস্ট করার পর আমার 1/6 টাকা লাভ হয়েছে, অর্থাৎ 1/3 টাকায় লাভ হয়। আমাকে প্রশ্নের ভিতর বলছে শতকরা কত টাকা লাভ হবে, শতকরা মানে 100 টাকায়, শতকরা বললেই বুঝতে হবে যে 100 টাকায় লাভ কত হবে। তার মানে আমাদের 1/3 টাকা ক্রয় মূল্য ছিল, তো আমি 1/3 টাকা ইনভেস্ট করে 1/6 টাকা লাভ করছি। অর্থাৎ আমার কথাটা এভাবে সাজায় লিখতে পারি, 1/3 টাকা, 3 টাকায় লাভ হয় 1/6 টাকা, 1/3 টাকায় লাভ হয় 1/6 টাকা। সুতরাং 1 টাকায় লাভ হয়, 1 টাকায় লাভ হবে কি কম, কম হলে কি করি ভাগ। তো আমরা এই ভাগটারে ভাগ হলে যে উল্টে যায় সেটাকে না বুঝাই আমি সরাসরি এখানে 1/3 দিয়ে ভাগ লিখতেছি, পরবর্তীতে বুঝাই দিব স্টেপ বাই স্টেপ কিভাবে আমরা এখানে ইয়া লিখতে পারি। তো এটাকে আমি এখানেই সমান দিয়ে ভাঙাই নেই যে আমি কিভাবে সরাসরি এইটা না লিখে পরের স্টেপটা আমি লিখতাম। তো 1/6 ভগ্নাংশের ক্ষেত্রে ভাগ থাকলে সেটা কি হয়ে যায় গুণ হয়ে যায়, অর্থাৎ এখানে এই গুণ হইলে আর যে পরের যে যার আগে ভগ্নাংশ থাকে সেই ভগ্নাংশটা চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ ও হব যাবে লবের জায়গায়, লব যাবে হরের জায়গায়, অর্থাৎ 3টা এখানে উপরে চলে যাবে আর লবটা 1 ছিল হরের জায়গায় চলে যাবে। অর্থাৎ এখানে আমরা 1 গুণ 3 এভাবে লিখতে পারি, 6 গুণ 1। আমরা চাইলে এই যে এতটুকু অংশ লিখছি এই অংশটুকু বাদ দিয়ে সরাসরি লিখতে পারি। তোমরা যদি এটা বুঝতে পারো যে এখানে 1/3 টাকা লাভ হয়, 1/6 টাকা, সরাসরি 1 টাকায় লাভ হবে কি 1 টাকায় লাভ কম হবে, তাহলে কম হলে আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। আর ভাগ যখন করব, ভাগ করলে সবসময় এই তিন ভাগকে এখানে যদি আমি সরাসরি এভাবে লিখতে চাই 1/6 লিখবো, তার নিচে কি হবে এই পুরোটাই ভগ্নাংশটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ 3টা উপরে চলে যাবে আর একটা নিচে চলে আসবে। এটাই আমি জাস্ট এখানে বুঝাই দিলাম যাতে তোমরা যদি কেউ না বুঝে থাকো সেটা যাতে বুঝে নাও যে সরাসরি আমরা এই লাইন কেমনে লিখি আসলে। তো এবার হচ্ছে সুতরাং কত টাকার কথা বলছে, আমাদের শতকরা কত লাভের কথা বলছে। শতকরা মানে হচ্ছে 100 টাকা, 100 টাকায় লাভ হয়, 100 টাকায় লাভ অবশ্যই একটু বেশি হবে 1 টাকার তুলনায়। তাহলে লাভ বেশি হলে কি করি আমরা, গুণ করি, আর গুণ করলে সবসময় উপরে গিয়ে গুণ হয়, এই যে ভগ্নাংশের এই দাগের উপরে গুণ হয়, অর্থাৎ 1 গুণ 3 গুণ 100 আর নিচে হচ্ছে 6 গুণ 100। তো এখানে 3 এখানে 2 বার যাবে 6-এর ভিতরে, আবার 2 দিয়ে 100-র ভিতরে 50 বার যাবে। তো এখানে আর থাকলো না, সমান সমান নিচে একের কোনো মূল্য নাই, তো নিচে একের দিলেও যা না দিলেও যা, তো আমাদের দেওয়ার কোনো দরকার নেই। আর 50কে গুণ করলে 50 টাকা, তাহলে এই 100 টাকা লাভ হলো 50 টাকা। তাহলে আমাদের কিন্তু যখন আমরা এখানে লিখলাম তখন টাকা লিখছি, কিন্তু যখন আবার আমরা এই যে এইভাবে লিখবো, সুতরাং লাভ হয় লিখবো, তখন কিন্তু এটা আর আমরা 50 টাকা লিখবো না, তখন আমাদের শতকরা যেহেতু করতে বলছে তাহলে 50%। তো আমাদের এখানে উত্তরে কিন্তু আমাদের অপশন যে দেওয়া ছিল সেখানে কিন্তু অপশন পার্সেন্ট হিসেবে দেওয়া ছিল, তো ওখানে যদি 50 টাকা তাহলে দেওয়া থাকে টাকায় দিবা, আর যদি পার্সেন্ট দেওয়া থাকে তাহলে 50% দিবা, এটাই হচ্ছে উত্তর। আর এটাকে যদি আমরা শর্টকাটে করতে চাই তাহলে আমরা কিভাবে করবো? আর শর্টকাটে করতে গেলেও কিন্তু তোমাকে ওইভাবে চিন্তা করতে হবে, শুধু খাতার ভিতরে আমরা এইভাবে লিখবো না, মনে মনে চিন্তা করব যে টাকায় তিনটি করে ক্রয় করে, টাকায় তিনটি করে ক্রয় করে এই কথার মানে কি, যে তিনটা জিনিস ক্রয় করি 1 টাকায়, তাহলে একটা জিনিস ক্রয় করলে কি হবে, তিনটা এভাবে যে তিনটা জিনিস ক্রয় করি 1 টাকায়, তাহলে একটা জিনিস ক্রয় করব কিভাবে, 1/3 টাকা, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের কি ক্রয় মূল্য, ক্রয় করলাম। আবার কি করছি, দুইটা জিনিস ক্রয় করি 1 টাকায়, তাহলে একটা জিনিস কি হবে কম কম হলে বা 1/2। এভাবে কিন্তু চিন্তা করতে হবে, জাস্ট এখানে লিখবো না। তাহলে এখানে লাভ কত হবে, যে 1/2 এটা ছিল বিক্রয় মূল্য, যেহেতু লাভ হবে তাহলে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য সূত্র আমাদের লিখতে হবে, তাহলে 1/2 বিয়োগ 1/3। এটা কি কিন্তু সেই ভগ্নাংশের মতো করতেই হবে, যত দ্রুত তোমরা করতে পারো। তো এই যে কিছুক্ষণ আগে যে বুঝাইলাম ঠিক সেম ভাবে, যে এখানে কি এখানে 3 বিয়োগ 2 অর্থাৎ 1/6 কিন্তু হবে এটা লাভ। আর 1/6 এখানে এইভাবে শর্টকাটে লিখবো যে 1/6 টাকা লাভ হয় কত টাকা, তো ওইভাবেই কিন্তু লিখবো আমরা যে 1/6 টাকা যে লাভ হলো সেটা কত টাকা ইনভেস্ট করার পর হলো, অর্থাৎ আমাকে ক্রয় মূল্যের উপরে ডিপেন্ড করবে। তো আমাদের ক্রয় মূল্যটা কত ছিল, এটা কিন্তু ক্রয় মূল্য ছিল, একটা জিনিসের ক্রয় মূল্য ছিল এইটা। তার মানে এই যে 1/3 টাকায় লাভ হয় 1/6 টাকা, তাহলে 1 টাকায় কত, 1 টাকায় কম, কম হইলে ভাগ, তো ভাগ হলে আমাদের কি হয় যে ভগ্নাংশ থাকলে এই ভগ্নাংশটা উল্টে যায়, অর্থাৎ 1/6, আর উল্টে গেলে কি হবে 3টা উপরে চলে যাবে, একটা নিচে চলে আসবে। আর যদি সুতরাং 100 টাকার যদি আমি লাভের কথা বলি তাহলে 100 টাকা কি হবে বেশি, বেশি হলে গুণ হয়, গুণ হলে কি উপরে এই 100 গুণ হবে। এভাবেই কিন্তু আমাদের চিন্তা করতে হয়। তো এখানে 3 দুগুণে 6 যে 50, সেই কিন্তু আমাদের 50 চলে আসলো। অর্থাৎ এটা যেহেতু শতকরা কত লাভ হবে আর 100 টাকায় লাভ হলে 50% হয়, ঠিক আছে, তার মানে উত্তর 50%। এভাবে শর্টকাটে চিন্তা করতে হয়।